যে মেক্সিকান ক্লাব লিওনকে ফিফা ক্লাব বিশ্বকাপ আয়োজক কমিটি তাদেরকে টার্মিনেট করেছে, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে যে নিয়ম নীতিগুলো থাকে সেই নিয়ম নীতি তারা পূরণ করেনি। তাহলে নিয়ম নীতিটা কি? ফিফার নিয়ম অনুযায়ী বলে যে একই টুর্নামেন্টে দুটো ক্লাব অংশগ্রহণ করতে পারবে না, ওই দুটো ক্লাব যাদের সঙ্গে একই মালিকানাধীন রয়েছে, অর্থাৎ একজন মালিকের দুটো ক্লাব বা একটা প্রতিষ্ঠানের দুটো ক্লাব একই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। তো লিওনের সাথে পাচুকার মালিকানা রয়েছে, যে কারণে তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। লিওন পরবর্তীতে যেটা করেছে সেটা হলো যে তারা আপিল করেছিল। এই আপিল এই গত কয়েকদিন আগে সেই আপিলটা মোটামুটি খারিজ করে দিয়েছে যে তারা ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারছে না। ফিফা যে তদন্ত করেছে সেই তদন্তই সঠিক বলে বিবেচনা করেছে বা বিবেচিত হয়েছে। এই একটা মাত্র সূত্র যে লিওন ওখানে যে সরে গেল বা মেক্সিকান ক্লাব যেহেতু আর ওখানে অংশগ্রহণ করতে পারছে না, এই কারণেই ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসার ক্লাব বিশ্বকাপে দেখা যাবে। তার মানে lionel messi এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে আরও একবার ফিফা বিশ্বকাপ টুর্নামেন্টের বাইরেও ক্লাব বিশ্বকাপে এই দুই মহাতারকাকে দেখার জন্য আপনি আমি সকলেই আসলে অপেক্ষা থাকতে হবে আমাদের সকলকে। আশা করি আমি যেভাবে আপনাদের সামনে পুরো বিষয়টা উপস্থাপন করেছি আপনার বুঝতে খুব একটা কষ্ট হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে করবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।